প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি কিন্তু অনেক দিন অফলাইন আছিলাম, আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, তো একটু সমস্যার কারণে। তো আজকে আর আপনারা টাইটেল এবং থাম্বনেলটি দেখে তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কি নিয়ে। তো এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেটের চমৎকার আপডেটটি চলে আসছে মেসেঞ্জারের মতোই। তো দেখলেই বুঝতে পারবেন ইমুর আপডেটটা। এটা যারা যারা ইমোটা আপডেট দেন নাই অবশ্যই আপডেট দিবেন। তো এখন দেরি না করে আমরা ইমোর মধ্যে যাব। তো ইমোর মধ্যে যাওয়ার পর দেখতেই পারছেন এই যে কল নামে একটি অপশন, এই যে কল। তো আপনাদেরকে কে কে কল দিছে, কি কি কল দিছে, এই কল অপশনে কিন্তু এই যে দেখতে পারছেন কয়টা কল দিছে, তিনটা কল মোট। এটা দেখতে পারছেন এখানে কিন্তু উল্টা বইয়া রয়েছে। তো এটা কিন্তু আপনাদেরকে কিন্তু সেটিংটা চালু করতে হইব। তো সেটিং না চালু করলে এটা কিন্তু হবে না। তো এখন আপনাদেরকে আমি দেখাইতেছি আমার কি কি কল দিছে। তো এটার মধ্যে প্রবেশ করার পর দেখতে পারছেন এই যে কল দিছে কতগুলো, এই যে লাল হইয়া বইয়া রয়েছে, দেখতে পারছেন। কল দিলে বোঝা যাবে যে লাল হয়ে রয়েছে, আর এই যে কল না দিলে সাদা, ক্লিম হওয়ার পর সাদা, এই যে দেখতে পারছেন লাল হইয়া বইয়া রয়েছে। তো নিচে কিন্তু এই যে দেখতে পারছেন কল দিছে, এই কলগুলো লাল হয়ে বয়ে রয়েছে, এই যে লাল হয়ে বয়ে রয়েছে। তো মানে এটা ভেতরে প্রবেশ করার পর এটি সাদা থাকে, আর কল নগদ দিলে এটা ভেতরে ঢুকলে এই যে দেখতে পারছেন লাল হয়ে বয়ে রয়েছে। তো দেখতে পারছেন এরকম। তো আপনাদেরকে আমি সেটিংটা দেখাম। তো এই প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করার পর সেটিং নামে একটি অপশন আছে, সেটিং কে ক্লিক করার পর এই যে দেখতে পারছেন এই অ্যাপ, এই এই সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। তো এই সেটিংয়ের মধ্যে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এই যে উপরে যেই সেটিং অপশনটা দেখতে পারছেন, যেই এটা চালু হয়ে বয়ে রয়েছে, তো এই টিকটা যদি আপনি অফ করে দেন, দেখেন এখানে দেওয়ার পর টিকটা ক্লিক করার পর এই যে আপনারা দেখতে পারছেন এখান থেকে কিন্তু ওই সেটিংটা গায়েব হয়ে গেছে। তো মেসেঞ্জারও কিন্তু কল দিলে এরকম দেখা যায়, কিন্তু ইমোতেও নতুন আপডেটে এরকম করে দিছে। তো এখন আপনাদেরকে আবার আমি দেখাইতেছি। তো আপনারা চাইলে কিন্তু এই যে ইমুর বিগ গ্রুপ নামে যে অপশনটা, আপনারা গ্রুপ পছন্দ না করলে এটা অফ করে রাখতে পারেন, এটাও দেখাইতেছি। সেটিংয়ের মধ্যে যামু, তো সেটিংকে যাওয়ার পর এই যে আবার সেটিংয়ে যাওয়ার পর আবার ওইটা যামু, ওইটা যাওয়ার পর আপনারা দেখতে পারছেন এই যে ইমো বিগ গ্রুপ অফ।
দেখতে পারছেন ইমুর বিগ গ্রুপও কিন্তু অফ হয়ে গেছে, ইমুর বিগ গ্রুপটাও অফ হয়ে গেছে। তো এটা আপনারা গ্রুপটা না পছন্দ করলে আপনারা করতে পারেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন ওই কল নামে অপশনটা আনতে হলে আবার এখানে যাওয়ার পর এটা যদি আমি চালু করে দেই এই কল অপশনটা আবারও চলে আসবো। তো দেখতেই পারছেন এই যে কল অপশনটা চলে আসছে। তো ইমো বিগ গ্রুপও আবার আনতে পারবেন আপনারা, যদি পছন্দ যারা না করেন তাদের জন্য এভাবে গায়েব করে রাখাটাই ভালো। তো ভাই আশা করি আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো দেখতে পারছেন এরকম চমৎকার চমৎকার আপডেট পাবেন আমাদের চ্যানেলের পাশে থাকলেই। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।